গাইস, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম হদুয়া লঞ্চঘাটে ঘুরতে ঘুরতে। যাক, আপনাদের পারিপার্শ্বিক অবস্থাটা দেখাই। দেখুন, আসলে আসার ইচ্ছে ছিল না, ঘুরতে ঘুরতে চলে আসলাম। আপনাদের পুরো বিষয়টা ঘুরে দেখাই। হ্যাঁ, এই যে দেখুন, হদুয়া লঞ্চঘাট এবং বিষখালী নদী। এটা হলো বিষখালী নদী। সামনে হদুয়া বরগুনা। এই যে একটা টাওয়ার দেখা যাচ্ছে, টাওয়ার ওই পাশে বরগুনা, এপারে ঝালকাঠি নলছিটি। তো এই আসলে প্রাকৃতিক একটা মনোরম পরিবেশ, যদিও দুপুরে চলে আসছি, তাই অতটা ঘোরাঘুরি করবো না দুপুরের রোদ্রে, কাঠফাটা রৌদ্র। কিন্তু একটা পরিবেশ, মনোরম পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি বলা যায় বরিশালকে। বরিশাল বিভাগ আমাদের প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই শ্রেষ্ঠ বলা যায় এক কথায়। হদুয়া লঞ্চঘাট, যে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, হদুয়া লঞ্চঘাট। চলে আসলাম ঘুরতে ঘুরতে। যাই হোক, আপনাদের একটু দেখাই। আসলে প্রচণ্ড রৌদ্র, দুপুর হয়ে গেছে আস্তে আস্তে। উচিত ছিল বিকেলে আসার, বুঝতে পারিনি। প্রচণ্ড রৌদ্র, এত রৌদ্র যে মাথা রাখার জায়গা নেই, প্রচুর পরিমাণে রোদ। তারপরে দেখুন, আসলে পরিবেশটা মনোরম পরিবেশ। ওই পারে আছে ঝালকাঠির রাজাপুর উপজেলা, এপার হলো নলছিটি, নদীর এপার ওপারে। এই হলো বিখ্যাত বিষখালী নদী। নদীটা দেখতে যতটা শান্তশিষ্ট, তো তার থেকে বেশি ভয়ানক এবং ভয়ঙ্কর নদী। যাই হোক, ঘুরতে ঘুরতে চলে আসা। আবার হয়তোবা কখনো কোনো ফাঁকে দেখা হবে অন্য কোনো স্থানে, নতুন কোনো স্থানে আসলাম, তাই ইচ্ছে হলো যে আপনাদের সাথে জায়গাটা কিছুটা অভিজ্ঞতা শেয়ার করি, তাই আসা। আসলে অভিজ্ঞতা বলতে ওভাবে কিছুই না, কিন্তু ঘুরতে ঘুরতে চলে আসা। আপনাদের যদি ওই টাওয়ারের ওইখানে নিতে পারতাম, তবে একটা মনোরম আরেকটু ভালো পরিবেশ দেখতে পারতেন। টাওয়ারের ওইখানটা খুব ভালো স্থানটা, তিন নদীর মোহনা, এই যে একটা দ্বীপের মতো, এবং এখানে ওই নদী, তিন নদীর মোহনা, ওই টাওয়ারের স্থানটা দেখতে আরও ভালো, আরও চমকপ্রদ। ইনশাল্লাহ যদি কখনো সময় হয় তবে ওখানে যাব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।